যশোরের ঝিকরগাছার বদরুদ্দীন মুসলিম হাই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী কাজিম নাহইয়ান। আবিষ্কারের নেশা সেই ছোটবেলা থেকেই, আর সেই নেশা থেকেই robot তৈরি করে রীতিমতো সাড়া ফেলেছে এই ক্ষুদে বিজ্ঞানী। দীর্ঘ ৩ মাসের অক্লান্ত চেষ্টায় robot তৈরি করে সফল হয়েছে কাজিম। এর আগে গত বছর তার তৈরি রিমোট কন্ট্রোল প্রাইভেট কারও ব্যাপক সাড়া ফেলে। কাজিমের robot এর বৈশিষ্ট্য হল এটি ব্যস্ততম জীবনযাত্রায় অসহায় বৃদ্ধ ও শিশুদের দেখাশোনা করতে পারে সহজে। এছাড়াও বিনোদন, ফায়ার সেন্সর করা, শ্রেণী কার্যক্রম পরিচালনা ও সামাজিক কর্মকাণ্ডসহ বিভিন্ন বিষয়ে হতে পারে সহায়ক। robot টি তৈরিতে খরচ হয়েছে ৮ থেকে ৯ হাজার টাকা। সারা দেশে এটি ছড়িয়ে দিতে চায় কাজিম নাহইয়ান।
বাবা মা, পরিবারের আত্মীয় স্বজন সবাই আমাকে 100% সহায়তা করেছে। এই robot টি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, যেমন আমার এই নিজস্ব অ্যাপ তৈরি করা আছে, যে অ্যাপটি আমি নিজে তৈরি করেছি প্রোগ্রামিংয়ের মাধ্যমে। এই অ্যাপটি দ্বারা এই robot টি নিয়ন্ত্রণ করা যাবে এবং এর সামনে থাকা ক্যামেরা দ্বারা এর সামনে ঘটা দৃশ্যগুলো দেখতে পারবো। আমরা দেখতে পাই যে টেসলার একটা robot এর দাম প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা। সেক্ষেত্রে bangladesh এর প্রেক্ষাপটে অত্যন্ত উন্নত মানের যন্ত্রাংশ ব্যবহার করেও এই robot টি মাত্র 8 থেকে 9 হাজার টাকার ভিতরে আমি তৈরি করেছি, যেটি bangladesh এ ভবিষ্যতে এই robot টির আরও যদি অনেকগুলো robot তৈরি করা হয় তাহলে অত্যন্ত কম খরচে স্মার্ট bangladesh এর দিকে দ্রুত অগ্রসর হতে পারে।
ক্ষুদে বিজ্ঞানীর এই আবিষ্কার তার স্কুলের সহপাঠী ও অন্যান্য শিক্ষার্থীদের আগ্রহী করে তুলছে বিজ্ঞান বিষয়ে। এতে খুশি শিক্ষকরাও।
উদ্ভাবনমূলক এবং সৃজনশীল একটি আবিষ্কার, যা আমাদের এলাকায় বা সচেতন শিক্ষিত মহলে এই robot টি নিয়ে সাড়া ফেলেছে। তার এই আবিষ্কার আমাদের জন্য গর্বের, আমার বিদ্যালয়ের জন্য অত্যন্ত গর্বের।
আমাদের এই robot টি ইতিমধ্যে ঝিকরগাছা উপজেলা এবং যশোর জেলার ভিতরে প্রথম স্থান অধিকার করেছে।
আমরা এটা দেখে অনেক কিছু শেখার আছে এখান থেকে, যেটা ভবিষ্যতে আরও আমাদের কাজে দেবে।
এই robot টি স্মার্ট bangladesh বিনির্মাণে সহায়ক হবে বলে মনে করছেন এই কর্মকর্তা।
নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত এই robot এ তার 9 থেকে 10 হাজার টাকা খরচ হয়েছে। আশা করি তার এই উদ্ভাবন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত স্মার্ট bangladesh বিনির্মাণে ভূমিকা রাখবে।
ইতোমধ্যে বঙ্গবন্ধু মাল্টিফেরিয়ার সার্ভিস প্রোভাইডার robot টির জন্য জেলা ও উপজেলা পর্যায়ে পুরস্কার পেয়েছে ক্ষুদে বিজ্ঞানী Kazim Nahiyan.
500 metre দূরে অবস্থান করবে, তার ভিতরে এই ডিভাইস
S A Hafsa, Channel S news desk.
জন্য এখানে সেন্সর ব্যবহার করা হয়েছে এপাশে।